গল্পটা বাগেরহাটের সোনামাটি গ্রামের।
হ্যাঁ, আর গ্রামের উত্তর দিকে একটা বিশাল, মানে বেশ পুরনো তেঁতুল গাছ আছে, প্রায় শ দুইশো বছর তো হবেই বয়স।
আর ওই জায়গাটাকেই লোকে তেঁতুলতলা বলে ডাকে। একটা কথা চালু আছে যে সন্ধ্যের পর ওদিকটা মানে তেমন নিরাপদ নয়।
ঠিক। আর এখানেই গল্পের মূল চরিত্র নয়নের প্রবেশ। ঢাকা থেকে ফেরা, বেশ পড়াশোনা জানা ছেলে।
যুক্তিবাদী।
ভূত, প্রেত, কুসংস্কার এসবে একদম বিশ্বাস করে না।
তাই তো।
একদমই না।
তেঁতুলতলা নিয়ে গ্রামের মানুষের যত ভয়, যত গল্প, ও সেসব ফুৎকারে উড়িয়ে দেয়।
এখানেই তো সংঘাতটা, মানে পুরনো বিশ্বাস আর নতুন দিনের যুক্তি।
হুম, আসুন তাহলে একটু গভীরে যাই, দেখা যাক কি হয়।
তো একদিন গ্রামের বাজারের চায়ের দোকানে বসে আছে নয়ন, আর সেখানে তেঁতুলতলা নিয়ে আলোচনা চলছে।
কি রকম আলোচনা? ওই ভুতুরে টাইপের?
হ্যাঁ, অমনি। কেউ হয়তো বলছে রাতের বেলা ওখান দিয়ে গেলে কেমন ফিস ফিস আওয়াজ শোনা যায়, কেউ বলছে বাতাস নেই অথচ গাছের ডালপালা নড়ে ওঠে, এই সব আর কি।
আর নয়ন এসব শুনে?
শুনে তো প্রথমে হেসেই খুন, মানে ওর কাছে এগুলো সব গাঁজাখুরি গল্প। শুধু হেসেই থামেনি, রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
চ্যালেঞ্জ কিরকম?
বলে বসেছে আজ রাতেই সে একা যাবে তেঁতুলতলায়, প্রমাণ করে দেবে যে সব কিচ্ছু না, সব মনের ভুল।
একা? ওর বন্ধুরা কিছু বলেনি, মানা করেনি?
করেছে তো, অনেকেই বলেছে আরে করিস না এমন, পুরনো লোকেরা যখন বলছে কিছু তো একটা কারণ থাকতে পারে। কিন্তু নয়ন তার যুক্তিতে একেবারে স্থির।
ওর যুক্তিটা কি ছিল, যে এত লোক ভুল বলছে?
অনেকটা সেরকমই, হয়তো ভাবছিল এটা এক ধরনের গণহিস্টিরিয়া বা শুধুই ভয় থেকে তৈরি হওয়া গল্প।
আচ্ছা, তারপর গেল সে রাতে?
গেল তো, রাত তখন প্রায় এগারোটা, হাতে একটা টর্চ লাইট, একাই চলল তেঁতুলতলার দিকে।
চারপাশ নিশ্চয়ই একদম চুপচাপ ছিল।
হ্যাঁ, রাতের নির্জনতা যেমন হয়, ঝিঝি পোকার ডাক, জোনাকির আলো আর চাঁদের আলোয় বিশাল তেঁতুল গাছটার ছায়া। জায়গাটা এমনিতেই একটু গা ছমছমে বলতে পারেন।
হ্যাঁ, রাতের বেলা ওরকম একটা পুরনো গাছের নিচে গেলে তো একটু অন্যরকম লাগতেই পারে।
ঠিক। আর গাছের নিচে গিয়ে দাঁড়ানোর কিছু পরেই ঘটনাগুলো ঘটতে শুরু করে।
কি রকম?
প্রথমে নয়ন টের পেল একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া, মানে হঠাৎ করে যেন পরিবেশটা আরও শীতল হয়ে গেল। ওর গায়ে কাঁটা দিয়ে উঠল।
এটা তো স্বাভাবিকও হতে পারে খোলা জায়গায় রাতে।
হতে পারে, কিন্তু ওর কাছে হয়তো স্বাভাবিক লাগেনি। এখানেই ওর যুক্তির দেওয়ালে প্রথম চিরটা ধরে হয়তো।
আচ্ছা, তারপর?
এরপর যা দেখে সেটা আরও ভয়ঙ্কর। গাছের একটা ডালের উপর স্পষ্ট দেখতে পায় সাদা শাড়ি পরা একটা অবয়ব।
সাদা শাড়ি, মানে ভূতের গল্পে যেমনটা থাকে?
হ্যাঁ, শুধু তাই না, খেয়াল করে দেখে যে অবয়বটার পা নেই, মাটি থেকে খানিকটা উঁচুতে ভাসছে যেন।
বলেন কি! আর চোখ?
চোখ দুটো নাকি কুচকুচে কালো, একদম ফাঁকা গর্তের মতো। ভাবুন একবার দৃশ্যটা।
উফ, গায়ে কাঁটা দিচ্ছে শুনেই। এটা কি সত্যি দেখেছিল নাকি মনের ভুল? মানে অত রাতে একা ভয়ে পেয়ে?
সেটাই প্রশ্ন। মনস্তত্ত্ব তো বলে চরম ভয় বা উত্তেজনায় আমাদের ইন্দ্রিয় ভুল সিগন্যাল দিতে পারে। হ্যালুসিনেশন হওয়াটাও অস্বাভাবিক নয়।
কিন্তু এরপর কি হল?
ওই অবয়বটা যখন নয়নের দিকে স্থির চোখে তাকাল, নয়ন আর এক মুহূর্ত দাঁড়ায়নি। মানে যা বোঝার বুঝে গেছে, পেছনের দিকে না তাকিয়েই দৌড়।
দৌড়ানোর সময় কিছু শুনতে পেয়েছিল?
হ্যাঁ, এটাই সবচেয়ে ভয়ের। দৌড়ানোর সময়ও কানে আসছিল একটা ফিসফিস আওয়াজ। বলছে, তুমি তো এসেছিলে, এখন ফিরবে কোথায়?
সর্বনাশ! এটা তো শুধু মনের ভুল বলে উড়িয়ে দেওয়া কঠিন।
একদম। এই পুরো অভিজ্ঞতাটা নয়নকে একেবারে ভেতরের থেকে নাড়িয়ে দেয়। সে কোনো মতে বাড়ি ফেরে ঠিকই, কিন্তু তারপরেই অজ্ঞান।
জ্ঞান ফিরল কখন?
পরের দিন সকালে বাড়ির লোকেরা দেখে সে উঠোনে বসে আছে, একেবারে ফ্যাকাশে মুখ, থরথর করে কাঁপছে।
তারপর ওর স্বভাবের কোনো বদল হল?
আমূল বদল। যে নয়ন আগে ভূতপ্রেত নিয়ে ঠাট্টা করত, সে এরপর থেকে রাতে একা বাড়ি থেকে বেরোনোই বন্ধ করে দিল। তেঁতুলতলার নাম শুনলেই আঁতকে উঠত।
একজন ঘোর যুক্তিবাদীর এমন পরিবর্তন, এটা কিন্তু অনেক কিছু বলে।
ঠিক, এই ঘটনাটা আসলে অনেকগুলো প্রশ্ন তুলে দেয়। নয়নের অভিজ্ঞতাটা এতটাই তীব্র ছিল যে সেটা ওর আগের সমস্ত বিশ্বাস, সমস্ত যুক্তিকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে।
এটা কি প্রমাণ করে যে অলৌকিক বলে কিছু সত্যিই আছে, নাকি এটা এক্সট্রিম সাইকোলজিক্যাল ট্রমার ফল?
দুটো ব্যাখ্যাই সম্ভব, কিন্তু গ্রামের মানুষের কাছে, বিশেষ করে নতুন প্রজন্মের কাছে, তেঁতুলতলার রহস্য আর ভয়টা যেন আরও পোক্ত হল এই ঘটনার পর।
ওই কথাটা তাহলে আরও জেঁকে বসল, তেঁতুলতলার ছায়া শুধু ছায়া না, ওটা কিছু একটা খুঁজে ফেরে।
হ্যাঁ, কিংবদন্তিটা যেন নতুন করে প্রাণ পেল।
তাহলে এই গল্পটা আমাদের ঠিক কি ভাবাচ্ছে? এটা কি শুধুই একটা ভৌতিক গল্প, নাকি এর মধ্যে মানুষের মনের গভীরের ভয়, বিশ্বাস, অজানার প্রতি চিরকালীন আকর্ষণ, এই সব কিছুর ছায়া আছে?
আমার তো মনে হয় দুটো দিকই সত্যি। একদিকে লোককথা বা লোকবিশ্বাসের শক্তিটা দেখা যায় কিভাবে এগুলো টিকে থাকে, প্রজন্ম থেকে প্রজন্মে ছড়ায়।
আর অন্যদিকে?
অন্যদিকে ব্যক্তি মানুষের নিজস্ব অভিজ্ঞতার যে একটা চরম সত্যতা থাকে, সেটাও অস্বীকার করা যায় না। নয়ন যা অনুভব করেছে সেটা ওর কাছে তো একশো ভাগ সত্যি, ভালেই সেটা ওর আগের যুক্তির সঙ্গে মিলছে না।
খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা থেকেই যাচ্ছে, তাই না? নয়নের সেই রাতের অভিজ্ঞতাটা আসলে কি ছিল?
হ্যাঁ, সেটা কি ওর মনের গভীরের ভয় থেকে তৈরি হওয়া কোনো বিভ্রম, কোনো স্বাভাবিক প্রাকৃতিক ঘটনাকে ভুল দেখা, নাকি সত্যি মানে আমাদের পরিচিত জগতের বাইরের কোনো কিছুর সঙ্গে দেখা হয়েছিল ওর?
এর উত্তরটা বোধহয় যার যার নিজের ভাবনার ওপরই ছেড়ে দেওয়া ভালো।
সেটাই, এই প্রশ্নটাই না হয় থাকল শ্রোতাদের ভাবার জন্য।